বাংলাদেশের শীর্ষ তিন নায়ক যারা কিনা বিবাহ করেছেন গোপনে বা ওপেনে, কিন্তু বর্তমানে সিঙ্গেলভাবে ব্যাচেলার দাবি করছেন তারা, কারণ তাদের বউ বাচ্চা কেউ তাদের সাথে নেই। তো চলুন জেনে আসি এই তিনজন শীর্ষ নায়কের বিষয়। এই তালিকার প্রথমেই আসে বাংলাদেশের মেগা স্টার খ্যাতিত নায়ক শাকিব খান। 2008 সালে তিনি নাকি গোপনে চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি হিন্দু ধর্মের অবলম্বী, তাকে বিয়ে করেছিলেন। ঠিক সে সময় কিন্তু অপু বিশ্বাস এবং শাকিব খান চিত্রজগতের অন্যতম নক্ষত্র ছিলেন। তারপর থেকে অপু বিশ্বাসকে দেখা যায়নি অনেকদিন, কিন্তু শাকিব খান তার সিনেমার ইন্ডাস্ট্রির ধকল ধরে রেখেছিল। 2017 সালে ঠিক এক বেসরকারি চ্যানেলে হঠাৎ করে অপু বিশ্বাস একটি সন্তান নিয়ে হাজির হন এবং তিনি গণমাধ্যমকে জানিয়ে দেন চিত্রনায়ক শাকিব খান তাকে বিবাহ করেছেন। শুধু তাই নয়, বছর না ঘুরতে নতুন করে শবনম বুবলিও এমনটা ঘটিয়ে বসেন 2022 সালে। তিনি দাবি করেন শাকিব খান তাকে বিবাহ করেছেন। দুটি বিবাহ করেও বর্তমানে শাকিব খান দুটি স্ত্রীকে তালাক দিয়ে বর্তমানে ব্যাচেলার রয়েছেন। এই তালিকার দ্বিতীয় নায়ক হচ্ছেন আরিফিন শুভ, যিনি কিনা নিজের বডি স্ট্রাকচারের জন্য গণমাধ্যমে বেশি তার নাম কামিয়েছেন। সুন্দর চেহারা, সুন্দর বডির কারণে দর্শকদের কাছে বেশ আকর্ষণীয় নায়ক তিনি। খুবই ধুমধারাক্কা করে কলকাতার এক ফ্যাশন ডিজাইনার অর্পিতাকে বিবাহ করেছিলেন। 2015 সালে বিবাহ করে 8 বছরের সংসার 2023 সালে ইতি টেনে দেন। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন এবং তার সিনেমা চলমান রয়েছে। তিনি নিয়মিত সিনেমা পাড়া মডেলিংয়ের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি বর্তমানে একজন ব্যাচেলার নায়ক হিসেবেই গণমাধ্যমে পরিচিতি লাভ করেছেন। আমাদের এই তালিকার শেষ 3 নম্বর নায়ক হচ্ছেন শরিফুল রাজ। তার ভক্তরা মনে করেন তিনি সিনেমা এবং অভিনয়ের জন্য যতটুকু আলোচিত না হয়েছে, পরিচিতি লাভ না করেছে, তার থেকে আলোচনায় এসেছে বাংলাদেশের অন্যতম আলোচিত সমালোচিত নায়িকা পরিমনির সাথে বিবাহ এবং প্রেম করে। 2022 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং 2023 সালে তাদের ঘরে চলে আসে সুন্দর ফুটফুটে সন্তান রাজ্য। কিন্তু সেই সংসার মাত্র 1 বছর কিছুদিন পরেই ইতি টেনে দেন শরিফুল রাজ। যদিও বা এই বিষয় নিয়ে এখনো মতামত রয়েছে যে পরিমনি শরিফুল রাজকে ছেড়ে দিয়েছেন না শরিফুল রাজ পরিমনিকে ছেড়ে দিয়েছেন। তাদের ঘরে সন্তান থাকলেও বর্তমান সময় শরিফুল রাজও কিন্তু একজন সিঙ্গেল ব্যাচেলার হিসাবেই রয়ে গেছেন।
তো বন্ধুরা, এই তো ছিল তিনজন বাংলাদেশের শীর্ষ অভিনেতা নায়ক যারা এখন পর্যন্ত বিবাহ করেছেন গোপনে বা গোপনে, তারপরেও কিন্তু তারা রয়ে গেছেন ব্যাচেলার খ্যাতিত নায়ক। এই তিন নায়কের ভিতরে কে আপনার বেশি ফেভারেট তা ভিডিওতে কমেন্ট করে যাবেন। এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিন।